হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা হাসপাতালে যখন চোখ খোলে তখনই ডাক্তার বলে, আপনি তো বিবাহিতা, আপনাকে যখন আমরা পেয়েছি তখন হাতে শাখা পলা সিঁদুর সব কিছু ছিল, এমনকি আপনি প্রেগনেন্ট, আপনার সন্তান হবে, আপনি সেটা জানেন কি? কি বলছেন কি? আমার কোনো কিছুই মনে পড়ছে না। আপনার এমআরআই করতে দেওয়া হয়েছে, সেই রিপোর্টটা আসুক, তাহলেই সেটা দেখলে বোঝা যাবে। আপনি বলুন তো আপনার বাসা কোথায়? আমি বলতে পারি না। আপনি বলুন যে বাসা কোথায়। ডাক্তার অবাক হয়ে যায়, বলে, দেখুন আপনাকে আমরা যখন পেয়েছি কিছু গুন্ডা মারধর করছিল, মনে আছে তারা কারা? আর আপনার বাড়ি বা কোথায়? কি করে আপনি এখানে এলেন সেগুলো তো আমাদের জানতে হবে, বলুন। কোনোভাবেই কোনো উত্তর দিতে পারছে না গীতা। ডাক্তার বলে, এবার কি করব? ম্যাডামকে সব কিছু জানিয়েছি, উনি বলেছে যা যা টেস্ট করার সবগুলো করে নিতে। এরই মধ্যে এমআরআই রিপোর্টটা চলে আসে। সেটা দেখে ডাক্তার তো অবাক, বলে যে এখানে অনেক বড় একটা সার্জারি করতে হবে, পেশেন্টের অবস্থা খুব ক্রিটিক্যাল, আর এর পরে যে কি হবে জানি না, এখানে অনেক বেশি টাকাও ব্যয় করতে হবে, ব্যয়বহুল। স্যার এগুলো কে বহন করবে? কে আবার, ম্যাডাম সবটা বহন করবে, চিন্তা করার কোনো কারণ নেই। আর উনি তো প্রেগনেন্ট, আর পাঁচ মাস হচ্ছে, এখন যদি কোনোভাবে আর তিন চারটা মাস ওনাকে সুস্থভাবে বাঁচিয়ে রাখা যায় তাহলে কি হবে? একটা বাচ্চার জন্ম নেবে যে মায়ের ভালোবাসা পাবে না, অনাথ হয়ে জন্মাবে, বাবাকে সেটাও জানবে না, আর এই সব কিছুর মধ্যে বাচ্চাটা আস্তে আস্তে বেড়ে উঠবে। এসব কি বলছেন কি আপনি? হ্যাঁ, কারণ ওনাকে দেখে মনে হয় উনি খুব ভালো ঘরের। কোনোভাবে ওনার স্মৃতি ফেরানোর কোনো উপায় নেই কি? না, আমরা জানি না আদৌ সার্জারিটা করার পরে উনি কয়েক মাসের অতিথি থাকবেন কি না এই পৃথিবীতে। তারপরও আমরা এত বড় একটা রিস্ক নিচ্ছি, কি করে বা বলি বলুন তো? ডাক্তারও খুব চিন্তিত হয়ে পড়ে, ম্যাডামকে সব কিছু জানাবে সে। কোনোভাবেই গীতার কোনো ক্ষতি তারা হতে দিতে চায় না। এদিকে কাবিয়া তার বাড়িতে স্বস্তিককে কার্ড উপহার দিয়েছিল জন্মদিনে, সেটা স্বস্তিক ছিঁড়ে ফেলেছে, সেটা দেখায়। এমনকি স্বস্তিককে ভ্যালেন্টাইন্স ডেতে উপহার দিয়েছিল, সেগুলোও নষ্ট করে ফেলেছে, সেটাও সবটা দেখেছে। আর এরপরে স্বস্তিকের সঙ্গে তার বিয়ের প্রথমবারের কার্ডটা, সেটা দেখে অবাক হয়ে যায়। তারপরে আবার আরেকটা কার্ড, আরেকবার বিয়ের, সব কিছু নিয়ে অনেকটা ধোঁয়াশা সম্পর্কের মধ্যে পড়ে যায়, আর কি করবে বুঝে উঠতে পারে না। কাবিয়া প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করছে। তার বাবা বলে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে একটা ভালো ছেলে দেখে বিয়ে দেবো। না ড্যাড, আমি স্বস্তিককে ভালোবেসেছি, ওকে আমি পাইনি। একবার নয় দুবার কাবিয়ার চোখ দিয়ে জল ঝরেছে। কোনোভাবেই স্বস্তিককে আমি ওই গীতার জন্য পাইনি। তবে এটাও বলে দিচ্ছি, গীতা যে প্রেগনেন্ট, ওকে আমি খুঁজে বের করবই। ওর সন্তানকে আমার চাই, ওকে আমি মানুষ করবো আমার মতো করে, তবেই আমার সমস্ত ইচ্ছে পূর্ণ হবে। এসব কি বলছিস কি কাবিয়া, মাথা ঠান্ডা কর।
না ড্যাড, আমি কোনোভাবেই চুপ বসে থাকবো না। স্বস্তিক নেই পৃথিবীতে, আমি কি নিয়ে বাঁচবো? ওর সন্তানই আমার আপন হবে। আর ওই গীতাকে আমি যেখান থেকে পারি না কেন পাতাল থেকে হলেও খুঁজে বের করব। ওকে আমি কোনোভাবেই আর স্বস্তিকের সন্তানকে বড় করতে দেব না। ও যদি আমাকে না দেয় ওই সন্তানকে, তাহলে আমি গীতাকে শেষ করে ফেলবো। ও পৃথিবীর কোথাও না কোথাও তো লুকিয়ে থাকবে, আছে, সেখান থেকে হলেও আমি ওকে খুঁজবই। কাবিয়া, তুই বুঝতে পারছিস না এই সব কিছু করে কি হবে? তখনই চলে আসে কৃপান, বলে খোঁজ পেলি? না, কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। মুখার্জি পরিবার শোকের ছায়া, প্রেস মিডিয়া সবাই ঘিরে ধরেছে। তারা কেউ জানে না আদৌ স্বস্তিক কোথায়, এমনকি গীতা কোথায় সেটাও নয়। ওদের বাড়িতে পরিবেশ খুব খারাপ। কিন্তু আমি বুঝতে পারলাম না যে গীতা কোথাও উধাও হলো। সেখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে। ড্যাড চলো আমরা লোকাল থানায় গিয়ে বড়বাবুর সঙ্গে কথা বলি। সেখানে গিয়ে জানতে হবে যে কেউ মিসিং ডায়েরি লিখিয়েছে কিনা, বা কোনোভাবে কোনো হাসপাতালে গীতার কোনো খোঁজ পাওয়া যায় কিনা, আমাকে জানতেই হবে। তখনই বেরোতে লাগে আর সেখানে চলে আসে মেহেক। তুমি এই বাড়িতে? এখানে তো কেউ নেই, তাহলে তুমি এসেছো কেন? আমি পদ্মর সঙ্গে দেখা করতে চাই। কেন? দেখুন, আমার মনে হয় পদ্ম সব কিছু জানে। গীতা বৌদি কখন বাড়ি থেকে বেরিয়েছে, কার সঙ্গে দেখা করতে গেছে, কিভাবে কি করেছে সবটা। আর গীতা বৌদিকে কে বা কারা এরকম করে লাপাত্তা করে দিয়েছে সেটাও জানে পদ্ম। আর পদ্ম যদি এই বাড়িতে থাকে তাহলে ও আমার গলা শুনে ঠিকই আসতো, আসেনি। আমি পদ্মর ঘরে যাব, ওকে দেখব। না, তুমি যেতে পারো না। হঠাৎ করে কারো বাড়িতে এসে যাওয়া যায় না, সেটা তুমি জানো না? দেখুন, আপনারা যদি আমাকে দেখতে না দেন তাহলে আমি এক্ষুনি গিয়ে লোকাল থানায় অভিযোগ করব। তারপর সার্চ ওয়ারেন্ট এনে এই বাড়িটা আমি সার্চ করাবো। কোনোভাবেই আমি ছাড় দেব না। কি ভেবেছেন কি? আমি পদ্মর সমস্ত খোঁজখবর জানতে চাই। পদ্ম এইভাবে হারিয়ে যাবে সেটা কোনোভাবে হতে পারে না। আর আমি এটা বুঝতে পারছি যে পদ্মর কোনো ক্ষতি না আপনারা করে দেন। এটা মিথ্যে কথা। সত্যি বলছি না। আপনারা আমাকে ঠিকঠাক সব কিছু জানতে দেবেন না তো? এই মেহেক, কি শুরু করেছো তুমি? ভাই, তোর ভালোবাসা বলে এখনও কিন্তু ছেড়ে দিচ্ছি। তুই বল মেহেককে এখান থেকে চলে যেতে, তা না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আমাকে থ্রেট করে কোনো লাভ হবে না, কারণ আমি যেটা বুঝতে পারছি সেটা তোমরা আড়াল করার চেষ্টা করছো, তাই না? কি করে ভাবলে যে আড়াল করতে পারবে? যাই কিছু ঘটে যাক না কেন, পদ্মই একমাত্র সাক্ষী। আমি চব্বিশ ঘন্টা সময় দিয়ে গেলাম, এরপরেই যেভাবেই হোক না কেন পদ্মকে আমি খুঁজতে পুলিশ নিয়ে আসবই, আমি সার্চ করবই, কোনোভাবে কাউকে আমি ছাড় দেব না। মেহেক, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো। এই কৃপান, আমি তোমার ঘরের বউ নই, আমার সঙ্গে মুখ সামলে কথা বলো, তা না হলে এমন করে একটা চড় বসাবো না মনে থেকে যাবে। আর এমন মার মারবো ভেবো না যে গীতা বৌদি নেই বলে আমি দুর্বল, সব কিছু মেনে নেব। তোমরা বুঝতে পারছো আমাদের পরিবারের উপর দিয়ে কি যাচ্ছে?
একবার গীতা বৌদি মিসিং, স্বস্তিক দাদাভাইও নেই, তাহলে আমাদের পরিবারটা কিভাবে উঠে দাঁড়াবে? দুটো মানুষ একসঙ্গে থেকেও নেই, এর মতো কষ্টের আর কি হতে পারে? কিন্তু তোমরা বুঝবে না, তোমাদের পরিবারটাকে হাড়ে হাড়ে চিনি আমি, তোমরা যে কোনো কিছু করতে পারো। আর প্রথম পদ্মই বলেছিল যে কাবিয়াদের চোখে যে জল সেটা কুমিরের কান্না, সে কোনোভাবে মন থেকে কাঁদছে না স্বস্তিকের জন্য, আর সেটাই হয়তো সত্যি ঘটনা। মেহেক যেভাবে থ্রেট করেছে সবটা শুনে কৃপান এবং তার পরিবার চমকে যাচ্ছে। মেহেককে কোনোভাবেই ছাড় দেবে না, এমনভাবে সব কিছু করছে যাতে করে মেহেক এই পরিবারের বিরুদ্ধে যেতে না পারে, তার জন্য সব কিছু করতে পারে। আর মেহেক এই বাড়ির সবাইকে এমনভাবে চেনে যে তারা পদ্মর যে ক্ষতি করেছে সে সেটা খুব ভালো বুঝতে পারছে। এদিকে গীতা শুয়ে আছে, হঠাৎ করেই তার মনে হয় তার বাচ্চা কোথায়, সে কোন বাচ্চাকে হারিয়ে ফেলেছে, কোথায় আছে তার বাচ্চা। এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে করতে সে হাসপাতাল থেকে একলাই বেরিয়ে পড়ে। আর এরপরেই শুরু হয়ে যায় নানা ঝামেলা। তার তো স্মৃতি নেই গীতার, সে রাস্তায় বেরিয়ে দেখতে লাগে কোন দিকে যাবে না যাবে বুঝতে পারে না। তার কেবিনের নার্স যে রয়েছে শুকতারা, সে বুঝতে পারে যে আসলে কি ব্যাপার, পেশেন্ট কোথায় গেল। তখনই গিয়ে দেখতে পারে সেখানে গীতা নেই। বিভিন্ন নার্স, ওয়ার্ড বয় সবাইকে বলা বলি করে। এরপরেই তারা খুঁজতে বেরোয়, আর খুঁজেই সেখানে গিয়ে গীতাকে পায়। গীতা দৌড়ে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তারা ধরে ফেলে আর বলে, আমার বাচ্চা কোথায়? আপনার বাচ্চা তো এখনো জন্মায়নি, আপনার পেটেই আছে। কি বলছেন কি? হ্যাঁ ঠিকই বলছি আমি। তাহলে আমার সন্তান কবে জন্মাবে? এরপরে গীতা জ্ঞান হারায়। তাকে গাড়িতে তুলে হাসপাতালের কর্মীরা, নার্সরা সবাই নিয়ে চলে যায়। রাস্তায় ভিড় পড়ে গেছে। এই পেশেন্টটাকে দেখে সবাই বলা বলি করে, কি ব্যাপার, ওনার কি স্মৃতি নেই? উনি কোথায়? হাসপাতাল থেকে বেরিয়ে গেছে। আর কি করে বেরোলো? সেগুলো নিয়েই খুব কষ্ট পায়। তখনই ভাবতে লাগে যে ওনার মধ্যে কোনো না কোনো রোগ আছে, তাই তো উনি হাসপাতাল থেকে পালিয়ে এসেছে। কাবিয়া কৃপানকে জানিয়ে দেয়, যে ভাবেই হোক না কেন পদ্মকে শেষ করে দাও, এইখানে আর রাখা যাবে না। কোথায় নিয়ে যাব ওকে? যেভাবেই হোক এই বাড়ি থেকে পদ্মকে দূরে নিয়ে যেতে হবে, তা না হলে দেখলি না কিভাবে মেহেক এসে থ্রেট করে গেল, ও কোনোভাবেই কিন্তু আমাদের ছাড়বে না। ও মুখার্জি পরিবারের মেয়ে, ও জানে যে আমরা কীরকম, আমাদের কোনোভাবেই ও কিন্তু টিকতে দেবে না। কাবিয়া এরপরে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। যেভাবেই হোক না কেন সে বড়বাবুর সঙ্গে কথা বলবে আর জানাবে যে গীতা যে নেই, কোথায় গেছে। গীতাকে খুঁজে তাকে বের করতেই হবে, কারণ গীতার কাছে স্বস্তিকের বংশধর রয়েছে। কোনোভাবেই গীতাকে সে স্বস্তিকের বংশধরকে বড় করতে দেবে না, যেভাবেই হোক কেড়ে নেবেই। তাহলে তার জীবনের অপূর্ণতা পাওয়া হয়ে যাবে। স্বস্তিকে পায়নি তো কি হয়েছে, তার সন্তানকে বড় করবে, এই লালসায় এখন মরিয়া হয়ে উঠেছে কাবিয়া। এদিকে গীতার কোনোভাবেই স্মৃতি নেই, সে বুঝতে পারছে না যে আসলে তার সন্তানকে কিভাবে সে জন্ম দেবে। আর যে ম্যাডাম গীতার দায়িত্ব নিয়েছে সে শুধু এই হাসপাতালের নয়, বিভিন্ন খানেরই তার অনুপ্রেরণা রয়েছে এবং সে নানাভাবে মানুষের বিপদ থেকে উদ্ধার করতে মানুষকে সাহায্য করে। তাই গীতাকেও সাহায্য করছে, ভালো ট্রিটমেন্টের ব্যবস্থা করে দিয়েছে। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতা প্রেগনেন্ট হাসপাতাল থেকে পালালো স্মৃতি হারিয়ে, কাবিয়া স্বস্তিকের সন্তানকে ছিনিয়ে আনবে। আজকে যেভাবে গীতা স্বস্তিক আলাদা হয়ে গেছে সবটাই কাবিয়ার পরিকল্পনা। কিন্তু কাবিয়া এখানেই ক্ষান্ত হয়নি, সে যেভাবেই হোক না কেন স্বস্তিকের সন্তানকে সে কেড়ে নেবে, কোনোভাবেই তাকে নিজের জীবনে থাকতে দেবে না। যা কিছু ঘটছে সব কিছুর বিনিময়ে গীতাকে দায়ী করছে। গীতাকে খুঁজতে সে বেরিয়ে পড়েছে, এমনকি বিভিন্ন লোক লাগিয়েছে, পুলিশ স্টেশনে খোঁজ নিচ্ছে। গীতার গর্ভে যে সন্তান তার এখন প্রয়োজন কাবিয়ার, তা না হলে সে স্বস্তিককে ছাড়া তার সন্তানের মধ্যেই আস্তে আস্তে বড় করে নিজে মা হতে চায়। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।